আমরা মেয়েরা আসলে খুব বেশি কিছু চাই না, একটু ভালো ব্যবহার, একটু ভালোবাসা চাই, আর কিছু না। পুরুষ মানুষরাই এরকম, বুঝছো, সুযোগ পাইলে সেই সুযোগটা কাজে লাগায়, কিন্তু সেই সুযোগের বিনিময়ে কোনো কিছু দিতে চায় না, শুধু নিতেই চায়, কিছু দিতে চায় না। মানুষ ঠিকই বলে, পুরুষ মানুষের মন পেটের ভিতরে থাকে। অনেকেই আসো ভিডিও দেখো কিন্তু লাইক করো না, এটা কিন্তু ঠিক না পুরা। এত কষ্ট করে ভিডিও করি, একটু লাইক করলে কি হয়? বাচ্চা কাচ্চা বেশি হলে মায়েরও অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে যায়, আমার বেলাও তাই হয়েছে। স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে কাজ করলে সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করা যায়, কোনো কাজের লোক লাগে না। অন্যের দোষ খুব সহজে ধরা যায়, কিন্তু নিজের দোষ কেউ কখনো ধরতে পারে না। আর যদি কেউ ধরেও দেয় তাহলে তার থেকে খারাপ আর একটা মানুষও নেই। মানে চাপ না দিলে কোনো কিছু হয় না, এভাবেই চলতে হবে, কি আর করা। আমার ইনকাম থাকলে আমি আমার ইচ্ছা মতো সবজি কিনে আনতে পারতাম। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল নয়টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই লুডুস রান্না করতেছি। আজকে লুডুস রান্না করতেছি, আজকে আর রুটি বানাবো না। বাবুরাবু কালকে রাতের বেলা বড় নুডলসের প্যাকেট নিয়ে আসছে, তাই ভাবলাম এটা দিয়ে আমাদের সবার হয়ে যাবে, কষ্ট করে আর রুটি বানাবো না। বাচ্চাদেরকে লুডুস সিদ্ধ করে দিব আর আমাদের জন্য লুডুস ভাজি করে নিচ্ছি। যেহেতু আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে লুডুস খাই, তাই এগুলো বাচ্চাদেরকে খাওয়াই না, এগুলো আমি আর ওদের বাবা খাই। এখন থেকে বাবুরাবুকে প্রতিদিন দুপুরে খাবার দিতে হবে। দুপুরে খাবার বাইরে খায়, ওনার অনেক কষ্ট হয়। আমি আগে ওনাকে দুপুরে খাবার দিয়ে দিতাম, কিন্তু বাচ্চা হওয়ার পরে সেটা আর করতে পারিনি। বাইরের খাবার আসলে খাওয়াও ঠিক না, বাইরে খাবার খেলে শরীর অসুস্থ হয়ে যায়। তাছাড়া ওনার সুগারও আছে, তো সুগারও ফল করে, এই কারণে বাইরের খাবার খাওয়া ওনার জন্য ঠিক নয়। কিন্তু ওনার যে ব্যবহার, সেই ব্যবহারেতে আমি সন্তুষ্ট হয়ে যাই। ওনার ব্যবহারে আসলে আমার ইচ্ছা করে না ওনাকে কিছু করে দিতে। সত্যিই অনেক খারাপ লাগে যে মানুষ তোমাকে এত কিছু বলে, তোমার এত দোষ ধরে, তোমাকে এত কথা শোনায়, তোমার কি ইচ্ছা করবে তার জন্য কিছু করতে? করবে না। আর যদি কোনো মানুষ তোমার সাথে একটু ভালো ব্যবহার করে, ভালো করে দুটো কথা বলে, তার জন্য তোমার সব কিছু করতে ইচ্ছা করবে, কারণ সে মানুষ তোমার সাথে ভালোভাবে দুটো কথা বলেছে। আমরা মেয়েরা আসলে খুব বেশি কিছু চাই না, একটু ভালো ব্যবহার, একটু ভালোবাসা চাই, আর কিছু না। টাকা পয়সা আদার্সের কারণ নাই, টাকা পয়সার জন্য আমরা মেয়েরা কখনো দুঃখী হই না। আমরা দুঃখী হই ভালোবাসার জন্য, আমরা দুঃখী হই একটু ভালো ব্যবহারের জন্য, যেটা আমরা পাই না। এই যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা এত কষ্ট করি, এত পরিশ্রম করি, কী পাই বলো তো? সামান্য একটু অ্যাপ্রিসিয়েশন, সেটাও আমরা পাই না। এত কাজ করার পর আমাদেরকে শুনতে হয় যে আমরা কিছুই করি না, এটা কোনো কাজই না, এটা কোনো ব্যাপারই না।
তাহলে কার ইচ্ছা করবে, কার ইচ্ছা করবে যে তার জন্য একটু কাজ করতে? যে মানুষটাই তাকে বুঝে না, যে মানুষটাই তাকে সামান্য একটু অ্যাপ্রিসিয়েট করে না, যে মানুষটাই তাকে সামান্য একটু ফিল করে না, তার জন্য এত কিছু করতে কি তার ইচ্ছা করবে? করবে না। প্রতিদিন রাতেবেলা মনটা ভালো করে তার কাছে যাই, যাওয়ার চেষ্টা করি। যখন সে বাসায় আসে হাসি মুখে দরজাটা খুলি, বা তার ব্যবহার শুনে মনটা ভরে যায়। তখন আর ইচ্ছা করে না তার সাথে ভালোভাবে দুটা কথা বলতে। সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়, উঠতে ইচ্ছা করে না, প্রচুর ঘুমাতে ইচ্ছা করে, কারণ ঘুমাতে ঘুমাতে রাত হয়ে যায়। তারপরে অনেক কষ্ট করে জোর করে উঠি। সেই উঠবো কীভাবে? সে যদি ভালো ব্যবহার করতো, দুটো ভালো কথা বলতো, তাহলে তার জন্য উঠতাম যে না রে, সে আমার সাথে ভালো ব্যবহার করেছে, সে আমাকে বলেছে তার জন্য কিছু করে দিতে, আমি তাড়াতাড়ি করে উঠে তার জন্য কিছু করে দিই, সে অনেক খুশি হবে। সে খুশি হয়ে আমাকে দুইটা ভালো কথা বলবে, দুইটা ভালোবাসার কথা বলবে। আর যদি আরও বেশি খুশি হয় তাহলে আমাকে কিছু টাকা দিবে। খাবার তৈরি করে দিলাম। কালকে বিকালবেলা কড়া তরকারি রান্না করেছিলাম, কিছু তরকারি ছিল সেগুলো দিয়ে দিয়েছি। সকালবেলা উঠতে দেরি হয়ে গিয়েছে, রান্না করতে পারিনি। আর বাবুরাবাবুকে বলেছিলাম যে শুধু কড়া তরকারি আছে সেগুলো দিব, তো উনি বললো শুধু কড়া তরকারি দিয়ে খাওয়া যায়, একটু ডিম ভাজি করে দাও। তাই ওনাকে ডিম ভাজি করে দিলাম। ওনার যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, সকাল নাস্তা খাওয়ার টাইম নেই, তাই সকালের নাস্তাটাও বাটিতে ভরে দিলাম। খাবারগুলো তো বাটিতে করে দিলাম, আর বলে দিলাম যদি বাটি রেখে আসো তাহলে তোমাকে আমি আর খাবার দিব না, কারণ আমার কাছে তো বাটি নেই। তুমি যদি প্রতিদিন বাটি আনতে পারো তাহলে আমি তোমাকে প্রতিদিন খাবার দিয়ে দিব, আর যদি না আনতে পারো তাহলে কিন্তু তোমাকে আমি খাবার দিব না। এটা আমি ওনাকে আগেই বলে দিয়েছিলাম। খাবার নেওয়ার জন্য ওনার একটা ব্যাগ আছে, সে ব্যাগটা ময়লা হয়ে আছে, ধুতে হবে। তো সে ব্যাগটা ধোয়া হয়ে গেলে সে ব্যাগে করে খাবার দিয়ে দিব। দেখো ব্যাটার কাণ্ড, দেখো ব্যাটা করছেটা কি, দাও আমারে কয় টাকা দিয়েছে দাও। দেখছো এত কষ্ট করে কাজ করলাম, সকালে নাস্তা বানাই দিলাম, দুপুরে খাবারও দিলাম, আর ব্যাটা মানে কয় টাকা দিছে দেও। পুরুষ মানুষরাই এরকম, বুঝছো, সুযোগ পাইলে সেই সুযোগটা কাজে লাগায়, কিন্তু সেই সুযোগের বিনিময়ে কোনো কিছু দিতে চায় না, শুধু নিতেই চায়, কিছু দিতে চায় না। ঘরে একদম চাল নেই, চাল যা ছিল সেগুলো সব রান্না করে ফেলেছি। ওখান থেকে ওনাকে কিছু ভাত দিয়েছি। আমি বলেছি ঘরে চাল নেই, তুমি কিছু টাকা দাও, আমি চাল কিনে নিব। দেখো উনি আমাকে মাত্র চল্লিশ টাকা দিয়েছেন চাল কেনার জন্য। চল্লিশ টাকা দিয়ে আমি কিছু চাল কিনবো? বলতেছে আমার কাছে টাকা নেই, তুমি হাফ কেজি চাল কিনে নিও। এটা কোনো কথা হইলো? চল্লিশ টাকা দিয়ে হাফ কেজি চাল কিনবো আমি? কেন কিনবো? আমি তোমাকে দুপুর খাবার দেইনি, তোমার টাকাটা সেভ করিনি, ওই টাকাটাই তুমি আমাকে দাও। ছেলে স্কুলে ভাড়া দিয়েছো একশো বিশ টাকা, আর চল্লিশ টাকা দিচ্ছ তুমি আমাকে চাল কেনার জন্য। আজকে আমি যদি তোমাকে দুপুরের খাবার না দিতাম তাহলে তুমি কি বাইরে গিয়ে খাবারটা কিনে খেতে না? অবশ্যই খেতা, তখন তোমার টাকা কীভাবে আসতো? আর এখন আমার দরকার, তুমি টাকাটা আমাকে দিচ্ছ না, তাহলে আমি তোমাকে কেন রান্না করে খাবো বলো তোমাকে? তখন বলতেছে আজকে এটা দিয়ে চলো, রাতেরবেলা চাল নিয়ে আসবো। দেখো এই হচ্ছে কাণ্ড। এত কষ্ট করে কাজ করেও কোনো কিছু পাই না। কই সে আমাকে খুশি হয়ে দশ বিশ টাকা বেশি দেবে তা না, সে আমাকে আরও কম টাকা দিয়ে গেল। আমি যদি তাকে আজকে দুপুর খাবার এবং সকাল নাস্তা নাও দিতাম তাহলেও সে আমাকে এই টাকাই দিত, কারণ সে আগে থেকে ঠিক করে রেখেছে যে সে আমাকে এই টাকাই দেবে, বুঝছো? আমি কেমন মানুষের সাথে সংসার করি।
তবে খাবার দেওয়াতে উনি অনেক খুশি হয়েছে, যদিও সেটা মুখে প্রকাশ করেনি, চেহারা দেখে আমি বুঝে গিয়েছি যে উনি অনেক খুশি হয়েছে। আমি খাবার দিলে উনি অনেক খুশি হয়। অফিসে যাওয়ার পরে ফোন দেয়, ফোনে কথা বলে, তখন বুঝতে পারে যে সে অনেক খুশি হয়েছে, কারণ তার মন মেজাজটা ফুরফুরে থাকে। আর যখন খাবার দেই না বা খাবার খেতে পারে না বা না খেয়ে যায়, তখন তার মেজাজটা গরম হয়ে থাকে, ফোন দিলেও ঠিকভাবে কথা বলে না। যেদিন খাবার দেই সেদিন মনে করো ফোনে খুব সুন্দরভাবে কথা বলে, মানে আমি রাগ করলেও উনি খুব সুন্দরভাবে কথা বলে। মানুষ ঠিকই বলে, পুরুষ মানুষের মন পেটের ভিতরে থাকে। খাবার নিয়ে আসলে ওনার এত বেশি আদিক্ষেতা নাই, ঘরে যা আছে তাই দিয়ে দিলেই উনি নিয়ে যায়। ওনার কথা হচ্ছে এক তরকারি হোক দুই তরকারি হোক তুমি দিয়ে দাও, কোনো সমস্যা নেই। আর যদি কোনো কিছুই না পারো তাহলে একটা ডিম ভাজি করে দিও, ইভেন ডাল না দিলেও সমস্যা নেই, ওটা আমি কিনে নিব। মানে ঘরে খাবার নিতে পারলেই সে খুশি। আসলে ঘরে খাবার খাওয়াই ভালো, বাইরে খাবার খাওয়া মোটেও ঠিক না, এটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। ঘরে খাবার যদি অল্প করে খাও বা কম খাও তাও ভালো, বাইরে খাবার বেশি খেলেও কোনো লাভ হয় না, সেটাতে আসলে কোনো পুষ্টি থাকে না, বরঞ্চ সেটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকারক হয়ে থাকে। কিন্তু আমি কি করব, যখন ওনার কাছ থেকে কোনো কিছু বারবার চেয়েও পাই না বা ওনার কাছ থেকে কোনো সম্মান পাই না, কোনো ভালো ব্যবহার পাই না, তখন আসলে কিছু করতে ইচ্ছা করে না, মানে ইচ্ছাই করে না করতে, মন থেকে সেটা আসে না, বুঝতে পারছো? একটু ভালো ব্যবহার করলে বা একটু ভালো কিছু করলে মন থেকে সব কিছুই আসে, সেটা যে উনি কেন বোঝে না বুঝতে পারি না। যাক, প্রতিদিন খাবার দেওয়াতে আমার জন্য অনেক সুবিধাই হলো। যদি কোনো কারণে উনি আমার জন্য কিছু না আনে বা আমি যেটা চাই সেটা না দেয়, তাহলে ওনাকে ব্ল্যাকমেইল করবো, বলবো তুমি যদি এটা আমাকে না দাও তাহলে তোমাকে খাবার দিব না, তখন সে আমাকে ঠিকই এটা দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে মাছ কিনে আনবে। যখন সে অফিসে খাবার নিয়ে যায় তখন সে মাছ কিনে আনে, কারণ তার কাছে লজ্জা লাগে মাছ ছাড়া খাবার খেতে। প্রতিদিন খাবার দিলে সে রাতেরবেলা বাসায় এসে চিল্লাচিল্লি কম করে। আমি যা যা আনতে বলি সেগুলো নিয়ে আসে, এটা নিয়ে ঝামেলা করে না। আর মোস্ট ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে সকালবেলা আমার রান্না করাটা হয়ে যায়, যেহেতু উনি খাবার নিয়ে যাবে তাই আমি সকালবেলা কষ্ট করে হলেও রান্নাটা সেরে ফেলি। তো এটা আমার জন্য অনেক বেশি ভালো হয়। সকালবেলা রান্না করে ফেললে আমার আর কোনো ঝামেলা থাকে না, সারাদিন আমি শান্তিতে থাকি, ঘরের সব কাজ সুন্দরভাবে করতে পারি, বাচ্চাদেরও ঠিকভাবে মেনটেন করতে পারি, আর চ্যানেলের কাজও করতে পারি। যদি কোনো কারণে সকালবেলা রান্নাটা মিস যায় তাহলে সারাদিন আমার কোনো কাজই ঠিকমতো হয় না, রান্না করতে করতে সময় চলে যায়। এই যে আপুরা এবং ভাইয়েরা এতক্ষণ ধরে ভিডিও দেখতেছো, লাইক করো না কেন? হ্যাঁ, লাইক করো। তোমাদের লাইক পেলে আমি কাজ করার জন্য আরও বেশি উৎসাহিত হই। অনেকেই আসো ভিডিও দেখো কিন্তু লাইক করো না, এটা কিন্তু ঠিক না আপুরা। এত কষ্ট করে ভিডিও করি, একটু লাইক করলে কি হয়? তোমাদের একটু লাইক পেলে আমি কাজ করার জন্য আরও বেশি আগ্রহী হই। তোমরা এই জিনিসটা কেন বুঝো না, কেন তোমরা লাইক করো না? একটু লাইক করো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিতে পারো।
আমি চেষ্টা করব সবসময় তোমাদেরকে ভালো ব্লগ ভিডিও উপহার দেওয়ার জন্য। যেটা আমার সামর্থ্যে আছে, যে কাজগুলো আমি করি সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। লোক দেখানো কোনো কিছুই আমি শেয়ার করি না। আজকে ওটা কিনলাম, কালকে ওটা কিনলাম, আজকে এটা দেখালাম, কালকে ওটা দেখালাম, এরকম কোনো কিছু আমি করি না। মানে আমি প্রতিদিন যেসব কাজকর্ম করি সেগুলোই ব্লগ আকারে তোমাদের সাথে শেয়ার করি। সেটা অনেকের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কিন্তু যাদের কাছে ভালো লাগবে তারা সবসময় আমার ভিডিও দেখবে, এটা আমি জানি। আর আমি তাদের জন্যই ভিডিও করি। জুনেনাকে লুডুস খাওয়াচ্ছি, ও দেখলাম নুডলস খায়, তো লুডুস ওকে একটু নরম করে খাওয়াচ্ছি। মানে লুডুসটার উপরে উদা দিয়ে ভালোভাবে ছেঁচে নিয়েছি, তারপর নরম করে সিদ্ধ করে দিয়েছি। দেখতেছি ভালোই খাচ্ছে, মশলাও দিয়েছি, মশলা দিয়ে খাওয়াচ্ছি। মাশাআল্লাহ, এইভাবে করে খেলেই তো ভালো। ঠিক করেছি ওকে প্রতিদিন লুডুস খাওয়াবো। রুটি অনেক সময় খায়, আবার খায় না, তবে লুডুসটা খায়। তো একটা খাবার খেলেই হলো। আর খিচুড়ি খাওয়াবো, যখন আমি সাওদাকে ভাত খাওয়াবো তখন ওকে খিচুড়ি খাইয়ে দিব। ওর জন্য আবার আলাদা করে টাইম দিব না, এমনিতে অনেক সময় লেগে যায় ওদেরকে খাওয়াতে গেলে। তাছাড়া বড় দুটা তো খেতে বলে অনেক কাহিনী করে, খাবার নিয়ে বসে থাকে, ওদের পিছনে ছুটতে হয়, বলতে হয় খা খা, তারপরে ওরা খায়। তো সেক্ষেত্রেও অনেক সময় চলে যায়। সবাইকে একসাথে খাওয়ালে সময়টা অনেক সেভ হয়। তাই আমি সবসময় চেষ্টা করি একসাথে খাবার খাওয়ার। জায়ান সারাকে ওদের খাবার দিয়ে দেই, আমার খাবারটাও নিয়ে নেই, আর সাওদাকে খাইয়ে দিই আমার সাথে সাথে, এবং জুনেনাকেও খাইয়ে দিব। এইভাবে করে খাওয়ালে সময় অনেক সেভ হয়ে যায়। বাচ্চা কাচ্চা বেশি হলে মায়েরও অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে যায়। আমার বেলাও তাই হয়েছে। আগে আমি জায়ানের সময় একটা খাবার নিয়ে বসে থাকতাম, কত সময় ধরে খাওয়াতাম। সায়রা হওয়ার পরও সেটা তেমন কোনো চেঞ্জ হয়নি, কিন্তু সাওদা হওয়ার পরে সেটা চেঞ্জ হয়েছে। আর জুনেনা হওয়ার পরে তো সেটা সম্পূর্ণই চেঞ্জ হয়ে গিয়েছে। এইটাই ভালো হয়েছে। অনেকে বলে বাচ্চা বেশি হলে অনেক ঝামেলা বা ঝামেলা বেড়ে যায়। হ্যাঁ, ঝামেলা তো হয়, কিন্তু তার সাথে সাথে অনেক কাজও কমে যায়। জুনেনাকে ভাত খাওয়ানো ট্রাই করেছিলাম, কিন্তু সে খায়নি, একটু খেয়েই খকখক করা শুরু করে দিয়েছে। তাই ওকে আর ভাত খাওয়াবো না, খিচুড়িই খাওয়াবো আপাতত। যদিও ওর দুটো দাঁত উঠেছে, তারপরে সে খাবার ভালোভাবে চিবিয়ে খেতে পারে না। এই কারণে ওকে একটু নরম করে খাবার খাওয়াতে হবে। দাঁত ভালোভাবে উঠে গেলে তখন সে খাবারগুলো খেতে পারবে। এক বালতি কাপড় ভিজিয়ে রাখলাম। বাবুরাবু বলেছে এক বালতি কাপড় ভিজিয়ে রাখতে, এর বেশি ভিজাতে না, ওনার ধুতে অনেক কষ্ট হয়। তাছাড়া ওনার সুগার আছে, উনি বলেছে যখন কাপড় ভিজাবা তখন এক বালতি ভিজাবা, এর বেশি ভিজাবা না। তাই আমি চেষ্টা করি সবসময় এক বালতি কাপড় ভিজিয়ে রাখার, কিন্তু অনেক সময় একটু বেশি হয়ে যায়। কারণ দেখা গেল যে বাচ্চাদের প্রস্রাবের খাতাগুলো তো আর এর সাথে দেওয়া যায় না, ওগুলোকে আবার আলাদা করে ভেজাতে হয়, তো সেক্ষেত্রে একটু বেশি হয়ে যায়, তখন ওনার চেঁচিয়ে শুনতে হয়। ইদানিং উনি কাপড় চোপড় ধুচ্ছেন, ভিজিয়ে রাখলে সঙ্গে সঙ্গে ধুয়ে দিচ্ছেন। আমি বলে দিয়েছি আমি কাপড় ভিজাবো, তুমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিবা। ওই কাপড় ভিজিয়ে রাখবো, তুমি ধুবা না, ঢং করবা, কাহিনি করবা, ওইটা হবে না। তো আমার কথা উনি শুনতেছেন, আলহামদুলিল্লাহ। এইভাবে করে কথা শুনলে তো ভালোই, আমার কষ্টটা কমে যায়। আমি অবশ্য প্রতিদিন কাপড় ভিজাতে পারি না, আমার হাতে ব্যথা করে। যখন সময় হয় বা যখন দেখি যে কাপড় খুব বেশি হয়ে গিয়েছে তখন আমি ভিজিয়ে রাখি। আর আমি গোসলের সময় চেষ্টা করি কিছু কাপড় চোপড় ধোয়ার। এভাবে করে সংসারের কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি।
স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে কাজ করলে সংসারের কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করা যায়, কোনো কাজের লোক লাগে না। এই দেখো, এই ব্যাগের মধ্যে ওনার আর আমার শীতের কাপড় আছে। এটা আমি ভরে রেখেছি সেই কবে। ওনাকে বলেছিলাম যে ব্যাগটা আলমারির পর রেখে দাও, উনি এখন পর্যন্ত সেটা করতেছেন না। ওনাকে কত বলেছি এটা আলমারির পর রাখো, এটা এখানে রাখলে সমস্যা, বাচ্চারা ধরে, তাছাড়া হাঁটা যায় না। কিন্তু উনি আমার কথা শুনেই না, উনি এটা আলমারির পর রাখতেছেনই না। বলো কেমন লাগে এরকম করলে? এক কথা কতবার বলা যায়? আমি পারি না, আমি যদি পারতাম তাহলে আমি কবে রেখে দিতাম। এত বড় ব্যাগ, ভারী ব্যাগ, এটা আমি আগাতে পারি না। সকিনাকে বলেছিলাম, কিন্তু সেও পারে না। সে যদি পারতো তাহলে কবেই ব্যাগটা আলমারির উপর রেখে দিতাম। এইটা নিয়ে ওনার সাথে প্রতিদিন ঘেন ঘেন করা লাগতো না। আজকে বাসায় আসুক, আজকে বাসায় আসে তাকে বলবো, এই ব্যাগ তুমি যদি আলমারির উপর না রাখো তাহলে তোমার কালকে খাওয়া বন্ধ। আমি তোমাকে কালকে নাস্তা বানিয়ে দিব না, দুপুরে খাবারও দিব না। তুমি এই ব্যাগটা আজকেই রাখবে, এখনই রাখবা। মানে চাপ না দিলে কোনো কিছু হয় না, জোর না করলে হয় না। সুন্দর করে বললে না সে কাজটা আসলে অনেকে করতে চায় না, একটু ব্যাকাতারা করে বললে তখন ঠিকই করে। অন্যের দোষ খুব সহজে ধরা যায়, কিন্তু নিজের দোষ কেউ কখনো ধরতে পারে না। আর যদি কেউ ধরেও দেয় তাহলে তার থেকে খারাপ আর একটা মানুষও নেই। উনি হচ্ছে ঠিক সেরকম, অন্যের বেলায় অনেক কিছু বলে কিন্তু নিজের বেলায় কিছুই করে না। প্রায় সময় অন্য মহিলার সাথে আমাকে কম্পেয়ার করে, তুলনা করে যে অমুকে এরকম, তমুকে এরকম, তুমি কেন এরকম না, সে এরকম করতে পারলে তুমি কেন করতে পারো না। আর আমি যদি তার সাথে অন্য কারো কম্পেয়ার করি তাহলে তো ভাই অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে তো আমার অবস্থা খারাপ করে ফেলে। হ্যাঁ আমি কেন বললাম ওর সঙ্গে এটা, ওর সাথে আমার কী সম্পর্ক, হ্যাঁ বুঝছি আমি ভালো না, সে ভালো, তোমার সাথে তার খাতির বেশি, মানে কী যে একটা অবস্থা করা জানো না পুরা। এই কারণে আমি তাকে কিচ্ছু বলি না, সে বলার বলে, আমি এক কান দিয়ে ঢুকাই আরেক কান দিয়ে বের করে ফেলি। তার কথার কোনো এফেক্ট আমার মধ্যে পড়ে না, কারণ আমি জানি উনি এরকম বলবেই। বলতে বলতে একসময় নিজে চুপ হয়ে যাবেন। বাট আমি যদি কিছু বলি না তাহলে তো ওনার বলা শেষই হবে না, সারা ধরে চলবেই বলা। তারপরও শান্তি নেই। এত কিছু বলার পরে বলবে তোমার জন্য আমার অনেক সময় নষ্ট হইলো, তোমাকে এগুলো বলে আমার কোনো লাভ হলো না। আরে বাবা, লাভ হলো না তাহলে তুমি এগুলো কেন বলো আমাকে? তোমার সমস্যাটা কী? তুমি এগুলো কেন বলো বাবা শুধু আমাকে? মানে আমার সাথে প্রতিদিন চেঁচিয়ে না করলে তার পেটে ভাত হজমই হয় না, তার ভালোই লাগে না আমার সাথে চেঁচিয়ে না করলে। বুঝতে পারছো আপুরা? পেঁপে তরকারি রান্না করতেছি ডাল দিয়ে। কালকে রাতে উনি দুইটা পেঁপে নিয়ে এসেছিলো, সেগুলো রান্না করতেছি। কতবার বলেছি বরবটি নিয়ে আসো, বরবটি নিয়ে আসো, বরবটি খেতে খুব ইচ্ছা করে, কিন্তু না, ওনার আনা কোনো খবরই নেই। আমাকেই আনতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। উনি নাকি এগুলো পায় না, তো না পেলে আমাকে টাকা দাও আমি নিয়ে আসি, সেটাও তো করে না। ওনার কাছে যেটা ভালো লাগে উনি সেটাই নিয়ে আসেন, আমার পছন্দের মূল্যায়ন উনি সেভাবে করেন না। এইভাবেই চলতে হবে, কী আর করা। আমার ইনকাম থাকলে আমি আমার ইচ্ছা মতো সবজি কিনে আনতে পারতাম, কিন্তু সেটা তো নাই, তাই কিছু কিনে আনতেও পারি না। যখন হয় তখন নিয়ে আসি, আর যখন হয় না তখন ওনার এসব কাহিনী সহ্য করতে হয়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।